গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আজকে আমাদের বাজারগুলো দেখো। এই বছরের প্রথমে এই এবছর এই প্রথম আমাদের ঘরে ফুলকপি আসলো, পঁচিশ টাকা করে নিয়ে এসছে। কদিন আগেও তিরিশ টাকা করে চাইছিল। এই যে ঢ্যাঁড়স এনেছে, এই দেখো গাঠি কচু, কুমড়ো, এই যে ওল দেখতে পাচ্ছ, আর এই যে কাঁচকলা। এই হচ্ছে আমাদের আজকে বাজার। চলো এবার দেখি কি রান্না করি না করি, মাথাতে আনতে পারছি না কি রান্না করব, একটু ভাবি কি রান্না করব, ঠিক আছে? চলো। শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে রান্নাগুলো নিয়ে চলে এসেছি। এই দেখো মাছ এখানে, এটা আমার বড় ছেলের জন্য আলু পটলের তরকারি, আর এই হচ্ছে আলু ফুলকপির তরকারি। আজকে আমার ছোট ছেলের জন্মদিন। দুপুরবেলা এই সাধারণ খাবার দাবার, রাত্রেবেলা খাবার অর্ডার দেওয়া হয়েছে, আসুক তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? আর পায়েস করে রেখে দিলাম রাতের জন্য জন্মদিনের। দেখো ছোটো ছেলের জন্মদিনের পায়েস বানিয়ে নিয়েছি। আর আমাদের কেক হচ্ছে না, বুঝেছো, বড় ছেলের বেলা তো হয়নি, ছোটো ছেলেরও আপত্তি, তাই কেক আনা হয়নি। বাঙালির যা নিয়ম, পায়েস সেই পায়েসই হয়েছে। পায়েসটা এমনিতেও হয়, তার সাথে কেকও হয়, কিন্তু ওদের ইচ্ছে নেই যেখানে সেখানে দরকার নেই। বাবা টাইট ফিট হয়েছে পায়েস একদম, একদম ঘন হয়ে গেছে। চলো বেড়ে নিই। পায়েসটা বাড়া হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিই। চলো আর এইটুকু থাকলো। এই দেখো ছোটো ছেলের জন্মদিন উপলক্ষ করে এই যে অর্ডার দিয়ে ফ্রাইড রাইস, আর এখানে আছে চিলি পনির, এই আনা হয়েছে। আর এখানে আছে দু প্যাকেট মিষ্টি। দাঁড়াও বেড়ে নিয়ে বেড়ে নিয়ে দেখাচ্ছি। এই দেখো ফ্রাইড রাইস আর চিলি পনির বেড়ে নিয়েছি সব চারটে ডিশে। আর এই দেখো মিষ্টি দেখো। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।